সিঁদুরটা আগে কিনতে হয়েছিল। তো দেখো কত সুন্দর লাগছে। তো চলো এখন এসেছি জল ভরতে, জল ভরে রেখে দিয়ে তারপরে যাব। এই যে গাছগুলোকে লাইন করলাম এখানটায়। Good evening guys, welcome back to our YouTube channel Bisaka Vlog. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আর তোমাদের সকলকে জানাই আমার প্রণাম, ভালোবাসা। তো চলো এখন বাজে বিকেল 4:05, আর আমার ব্লগ আমি এখনই শুরু করছি। সকাল থেকে শুরু করিনি, কারণ হলো যে সকাল থেকে এপাশ ওপাশ সেপাশ সেপাশ করে কেটে যাচ্ছে। আজকে হলো 26শে January আর শুক্রবার। তো সকালবেলা ঘুম থেকে উঠে পর চলে গেছিলাম মেজদাদের বাড়িতে। তো আমার বর বললো চলো একটু ঘুরে ঘাড়ে আসি, তো চলো যাই, আর ঘরে বসে বসে কী বা করবো। তো বলে দেন ওনাদের বাড়িতে গেলাম, তো বললো চিকেন নিয়ে আসি, চিকেন রান্না করো, করে খাওয়া দাওয়া করে দেন তোমরা যেও। তো চিকেন আনতে গিয়ে ওনারা ফিশ মানে মাছ নিয়ে চলে এসেছিলো। তো মাছ রান্না করে, মাছের টক রান্না করে, চচ্চড়ি রান্না করে, ভাত টাত খেয়ে দুপুরবেলা চলে এসেছি আমরা 2:30টার দিকে। 2:30টার দিকে এসে আমার ছেলে ঘুমিয়ে গেছিলো। দেন ঘুমিয়ে যাওয়ার পরে আমার বর বেরিয়ে গেল ভাগনাদের ওখানে। তো ভাগনাদের ওখানে চলে গেছে, আর আমি আছি, আমি আর আমার ছেলে ঘরে আছি। আর ঘরের অবস্থা খুবই খারাপ, যেহেতু ঘর সকাল থেকে কোনো কাজ বাজ করা হয়নি, কালকের থেকে ঘর এরকম অগোছালো হয়ে আছে। তো জাস্ট শুয়েছিলাম, জাস্ট উঠেছি, উঠে একটুখানি খিচুড়ি বসিয়েছি ছেলের জন্য। বিকালে দাদা আসবে, আর 5-10 মিনিটের মধ্যে দাদা চলে আসবো। তো দেন চলো, আজকের দিনটা তো মানে এতটাই খারাপ, এতটাই খারাপ, মানে বলার মতন না। তো যাই হোক, আমি প্রত্যেক বছরেই একটা গল্পই করি, মানে আমাদের যে অ্যানিভার্সারির দিনটা এরকমই যায়। আর সে অ্যানিভার্সারি না, আমাদের প্রত্যেকটা ফেস্টিভ্যাল প্রত্যেকটাই সময় এরকমই যায়। কারোর বার্থডে বলো বা কারোর অ্যানিভার্সারি বলো বা যাই বলো, এরকমই যায় আমাদের। ওরকম সময় হাতে পয়সা থাকে না, এরকমই হয়। তো কোনো ব্যাপার না, চিল অ্যান্ড কুল, তাই না? যাই হোক, বিকালবেলায় বর বসে বসে বলছিল যে একটা গোলাপ কিনে যে তোমার হাতে ধরিয়ে দেবো, সেটাও পাচ্ছি না। কোনো ব্যাপার না, পরে হবে। তো আমরা এই ছোট্ট ছোট্ট জায়গায়, মানে এত বড় জায়গায় এই ছোট ছোট খুশিগুলোই একটু খোঁজার চেষ্টা করি, বাট আমরা পাই না এই জিনিসগুলো। কারোর মানে সিচুয়েশনের অবস্থায়, কারোর পরিস্থিতির অবস্থায় বা অবস্থা। তো যাই হোক, কী আর করা যাবে, মন খারাপ করলে হবে? মন তো অবশ্যই খারাপ হচ্ছে একটু হলেও, যে আজকের একটা দিন এমন যে এরকমভাবে কাটছে, বাট ঠিক আছে, অসুবিধা নেই। চেষ্টা করি আসছে বছর মানে ভালোভাবে যেন কাটে। প্রত্যেক বছরই এরকমভাবে নিজেকে সান্ত্বনা দিই, বাট কোনো বছর হয় না। আর হ্যাঁ, আজকে আমাদের পুরো 5 বছর কমপ্লিট হয়ে গেল। আর আমার ছেলে দেখো পেছনে ঘুরঘুর করছে, কি করবে কি করবে কোনো মানে তাল মাথা খুঁজে পাচ্ছে না। তো যাই হোক, চলো বিছানা আমাদের গুছিয়ে ফেলি, আর ঘরদোরগুলো একটু ঝাড় দিয়ে মুছে মাছে নিই, ছেলেকে খাওয়ান দাওয়ান করাই, থালা বাসনগুলো ধুই, দিয়ে ঘর দোর মুছে দেন একটু গা হাত পা ধুয়ে নিই। চলো। তো এই যে এখানটায় ফটা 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 জল পড়ছে দেখো, বন্ধ করে দিই, এটা তুলি। তো এই যে গাছগুলোকে লাইন করলাম এখানটায়, এখান থেকেই এখানটায় এখন থাকবে, ওখানে রাখলে ওই এগুলো একটু খারাপ হয়ে যাচ্ছে, তো ওই জন্য আর ওখানটায় রাখবো না। এই টপটাকে একটু সেট করলাম, গাঁদা ফুল ফুটেছে একটা, তা দেখো কত সুন্দর লাগছে। এটা হলো পুদিনা পাতা, তো এটা ছাওয়াতে রাখলে বেশ ভালো তরতাজা হয়, আর ছাওয়া থেকে একটু বাইরে চলে গেলে ব্যাস। এখানে দেওয়ার মতন আর জল নেই, এইটুকুনি জল লাস্ট বেঁচেছে। তো ট্যাঙ্কিতেও জল নেই, বর আসলে তারপরে চালাবে। তো চলো, ঘরের সমস্ত কাজ বাজ আমার হয়ে গেছে। আর আমার ছেলেকে এই যে টমেটো আর চাল সিদ্ধ করে দিয়েছিলাম, একটু খিচুড়ি মতন করে দিয়েছিলাম, খেয়েছে, আর একটু ওইটুকুনি বেঁচে আছে। সব থালা বাসন ধুয়ে নিয়েছি, আর একটা রাখিনি। আর এইখানটায় কটা এই যে কাঁড়ি হয়ে আছে, এগুলোকে ভাঁজ করলেই আমার কাজ ডান। তো ছেলে আমার বাইরে খেলা করছে, আর আমি ঘরের ভিতরে চলে এসেছি। পাখাটা ঘুরছে, বাট পাখার কোনো গতি নেই। তো ভাবছি স্টুলটা নিয়ে একবার দেখবো যে মানে হাত পাই নাকি, কারণ প্রচণ্ড ধুলো হয়েছে, আর এত ধুলো হয়েছে না মানে গায়ে হাওয়া লাগে না। দাঁড়াও একটু দেখি, যদি একটু হাত পাই তো জাস্ট মানে ধুলোগুলোকে সরিয়ে দিই, দিলে তাও একটু মানে এ হবে। তো এখানটায় আমি মানে আমার প্রচণ্ড কারেন্টের ভয়, তো এখানটায় এই যে মেনটা আছে, এই মেনটাকে ফেলে দিই। মেনটা ফেলে দিয়েছি, সব কারেন্ট ফারেন্ট সব চলে গেছে। আর এখানটায় এই যে স্টুলটা, এই স্টুলটা আমি বিছানার উপরে রাখি। অ্যাকচুয়ালি গদি প্রচুর তো, তো ভয় লাগে। তো চলো ট্রাই করে দেখি হয় নাকি।
এখানে আমি একটা টেবিল স্টুল নিয়ে নিয়েছি, আর ওটা নিয়ে আমি ওঠার অনেকটাই চেষ্টা করছি, বাট উঠতে পারছি না, কারণ কি আমাদের খাটে যে গদি রাখা আছে ওটা প্রচণ্ড গদি, হচ্ছেই না, মানে ব্যালেন্স পাচ্ছি না দাঁড়ানোর জন্যে। তারপরে খাটের ওপাশে যে টেবিলটা রাখা আছে, টেবিলের ওপরে উঠে খাটের মাথায় উঠে গেলাম, উঠে চেষ্টা করছি, বাট আমি এতটাই বেটে যে আমি মানে হাতই পাচ্ছি না। তো দেখো কত কষ্ট করছি, বাট হচ্ছেই না, পাচ্ছি না, কারণ ব্যালেন্স পাচ্ছি না, তো আমি ছেড়ে দিলাম।
না গাইস, পারলাম না, মানে অনেক কষ্ট করে এই যে এইটুকুনি ময়লা বের করতে পেরেছি।
তো পাচ্ছি না, কারণ অনেকটাই ওপরে, আর আমার হাইট যেহেতু অনেকটাই শর্ট, তো ওই জন্য পাচ্ছি না। তো মেনটা ফেলে দিই,
এই না পড়ে যাবো না।
পড়ে যাবি। আর স্টুলটা রাখলে একটু হতো, বাট কি হয়েছে, যেহেতু গদি, এটা গদির মধ্যে গিতে যাচ্ছে, মানে ঢুকে যাচ্ছে।
বাবা আইসক্রিম নেবে, আইসক্রিম নেবে, ও আইসক্রিম নেবে। ওকে
তো গদির মধ্যে ঢুকে যাওয়ার কারণে ওটা আর হচ্ছে না।
না
Thank you. তো নিচে যে বড় স্টুলটা আছে ওটা আমার বর কবে এনে দেয় দেখি, আর কবে পরিষ্কার করি।
ইয়ামি এই টেস্টি।
গাইস এত গরম পড়েছে, মানে আর পারাই যাচ্ছে না, সহ্য করা যাচ্ছে না। আর এতটাই ময়লা হয়েছে যে গায়ে হাওয়া লাগে না, মানে সব উপর দিকে চলে যায়, নিচের দিকে আর হাওয়া নামে না। তো চলো, আমার বর আবার কখন আসে জানি না। ট্যাঙ্কিতে জল নেই, প্লাস খাওয়ার জল নেই। ও মানে এই যে আমরা বসে আছি, আর আমার বর এসছে যে, আর ওর বাপের সাথে কি করছে দেখো বাবা। হ্যাঁ হ্যালো গাইস করে দে, হ্যালো গাইস বলেছি।
বাবা কি করছিস? কামড়াচ্ছিস?
দেখো ছাড়, চ যাবো চ।
দুধ খাচ্ছে। ওটা কি করলি ভিজিয়ে?
এখন একটু যাবো ভাবছি মাদের ওদিকে, দেখি। বাবা ও মা গো, এক্ষুনি পড়ে যেতাম, বদমাশি বুদ্ধি। চলো গাইস আমরা হয়ে গেছি রেডি।
চলো চলো।
ইয়া এই যে হ্যাপি অ্যানিভার্সারি বলো।
দেখলো Happy anniversary. টাকটা চকচক করছে।
একটা কথা বলি, প্রত্যেক বছর গোলাপ দেয়,
ও ওকে দেখা যাচ্ছে না।
প্রত্যেক বছর গোলাপ দেয়, এবছর নয় তুমি গোলাপ দিতে পারো, গোলাপটা কিনতে পারো, সিঁদুরটাকে কিনতে হয়েছিল? হ্যাঁ আমি তোমাকে জিজ্ঞেস করছি।
আচ্ছা হবে, নো প্রবলেম।
হ্যাঁ ও প্রত্যেক বছর সিঁদুর পরায় গোলাপ দেয়, গোলাপটা না নাই বা দিতে পারলে, তা সেই সিঁদুরটাও কি দিতে পারলে না?
আর টাইম বাকি। হ্যাঁ
মানে আমি ওকে বলছি, আমি তোমাকে কালকের একটা কথা বলবো, কালকের একটা কথা বলবো, তাই ভাবলাম না দিনটা তো চলে যাচ্ছে, তা বলেই দিই, মনের কষ্টটা মেরে দিই। তো চলো এখন যাচ্ছি মাদের বাড়ি, মাকে ফোন করেছিলাম, মা ঘরে আছে, যাই একটু ঘুরে আসি, ভালো লাগছে না।
এটা কি হয়েছে দেখো তো,
বলছি না ওইখানটায় কোথায় ঠোকা লেগেছে, ওইটা তো হ্যাঁ, না না বেরায়নি, চিড়ে গেছিল ওই ওই ফ্যান,
অন্য কিছু বার হচ্ছে দেখি। কিছু না, চলে আসো কলে যাবো তো, রক্ত জমেছে ফের ওর ভিতরে।
ওই এইখানটায় সেই দিনকার ও ঠোকা লেগেছিল, আমি অতটা খেয়াল করিনি, এইখানটায় চিড়ে গেছিল।
না এই চোখে
চলো যাই, তোমরা দেখতে থাকো। তো চলো এখন এসেছি জল ভরতে, জল ভরে রেখে দিয়ে তারপরে যাব। আর এখানটায় এই যে ইনি দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, এই দেখ, এই দেখ, জয় শ্রীরাম।
হ্যাঁ এলাম।
তা হাত পাঞ্জাবিটা কি করছে, এটা নোংরা তো।
নোংরা।
আমরা মাদের বাড়ি থেকে এসে রান্না বান্না করে খেতে বসে গেছি। এই যে আমার ছেলে খাচ্ছে, বর খাচ্ছে, বর ছেলেকে খাইয়ে দিচ্ছে, আমাকে খাইয়ে দেওয়ার লোক নেই, আমি একা একা খাচ্ছি। আজকের একটা বিবাহ বার্ষিক, ওই এক গাল ভাত তুলে দিয়েছে কালে।
মা গো, এই তো তুলে দিচ্ছি তো।
হুম, ও মানে ওইটা তুলে দেবে, এটা তুলে দেবে না। গাছ না থাকলে ফলটা পাবে কি করে? হ্যাঁ,
ফল থাকলেই গাছ থাকবে।
ও ফল আগে না গাছ আগে?
ফল আগে।
কি করে?
ফল না হলে গাছ হবে কি করে?
আর গাছ না থাকলে ফল হবে কি করে?
বাবা, সব সেই ডিম আগে না মুরগি আগে সেইটা।
চলো এখন খেতে বসে গেছে। ডিম, এই ডিম বলছি, সয়াবিন কষা আর ডাল সিদ্ধ।
সয়াবিন কষা।
হ্যাঁ
ওটা কি সুইচ টিপলো?
চলো
ওটা কি ব্যানার?